হবে তারপর শেষ। ওই কিসে যাবো?
এদিকে ইস, তুই যদি আর একবার এই কথা কস তাহলে কিন্তু তোরা কষাবো আমি ডাইরেক্ট।
কার খাওয়া যাবে?
তোর যদি দেয়
এই প্রাণগুলো তোল।
মেলা দিবার জমদার মেলা হয়েছে বড় ভাই।
ওই যে ওই পাশে
দাঁড়া এদিকে
এ তুলিস নে রে, এ তুলিস নে, এক তুলিস না এগুলা।
আরে কাটে দিবি, সমস্যা কি?
বাউল গান হবে ওই জায়গা। মাছ উঠে কেমনে দেখছিস? এমনি করে মাছ উঠে জলের, মানে জল সহ পুকুরের মাছ ভাই।
আমি মেলা আসি তো ভাই, এই যে তারা নি।
আমরা গেলাম ঘড়ি কোন আনি নেই।
না, এই জায়গার ঘড়ি তোর তো মানায়
কত নয় 100 টাকা নিবে না।
ওই আর এই মালটা আবার সামনে আর তো মনে করো। আরে হ্যাঁ খাবো, দাঁড়া।
এক পিস
দুই ভাগ করেন, দুই ভাগ করেন সবাই। কি খাচ্ছিস বড় ভাই? হুম, দাঁড়া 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 দাঁড়া।
এবং মায়েরা উলুধ্বনি দিয়ে তাদেরকে উৎসাহিত করুন।
সামনে যা, সামনে যা, এই যাচ্ছে
বুঝাই দাদা।
শিব শিব জয় শিব।
জুম করলে ফেটে যাবে না।
আমাদের প্রথম রাউন্ড শুরু, প্রথম রাউন্ড শুরু।
4 জন রয়েছে দা, তিনজন।
আপনারা সকলে দেখতে পাচ্ছেন কেমন কত সুন্দর করে ঘুরছে।
চারজন না তিনজন উঠাইছে।
আস্তে আস্তে দড়ি টান হবে এবং শুরু হয়ে গেছে প্রথম রাউন্ড।
ওই যে প্রায় ওই যে চশমা খুলে ওঠে না।
দ্বিতীয় দিনের প্রথম রাউন্ড ঘুরলা শুরু হয়েছে, দড়ি টান হচ্ছে, সুন্দর ঘুরলা হচ্ছে। আমরা এর আস্তে আস্তে আরো হয়তো প্রদর্শনী, সুন্দর প্রদর্শনী দেখতে পাবো। আপনারা দেখতে পাচ্ছেন তিনজনের পিঠে বসি ঘুরে তিনজনই ঘুরছে, তিনজনই ঘুরছে, আপনারা সব দেখতে পাচ্ছেন। আমাদের দ্বিতীয় রাউন্ড, প্রথম রাউন্ড, দ্বিতীয় দিনে প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। আমাদের আজকের প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে। আপনারা উলুধ্বনি করবেন এবং শিব শিব জয়ধ্বনি করবেন।
এদিকে আগ, ওদিকে আগ।
তাই এরাই এরাই ঘুরে বেড়ায় নাকি?
আর একটু ছাড়তে হবে, আর একটু মনে হয় আর একটু টান হবে আমরা মনে করি, মনে হয় বাইরে থেকে ভালো বোঝা যায়। রাজীব ভাই আর একটু ছাড়েন, আর একটু টান করেন,
তাই তাকে কয় টাকা দেয়? এই যে বসি
আরো একটু টান হবে। টান হচ্ছে না কিন্তু তেমন তেমন টান হচ্ছে না।
1500 এরকম নাকি ঘুরে।
পাড়া
মোবাইল দেখো নাকি ওই দেখো?
হয়তো আস্তে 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 হয়তো দড়ি আরো টান হবে, আরো বেগবান হবে আমরা আশা করছি। যারা ঘুরাচ্ছেন তাদের প্রতি আমরা আশা করছি আরো একটু গোল্লা জোর হবে।
গুল্ল কিন্তু হয় না,
গোল্লা কিন্তু জোর হচ্ছে না, যারা ঘুরছে তারা হাত দিয়ে ইশারা করছে আরো ঘুরাতে।
মোটেও জোর হয় না।
হ্যাঁ দেখেন কেমন টান করে দিয়ে, সরাসরি টান করে দিয়ে ঘুরছে, দেখার মতো প্রদর্শনী। তিনজন তিন দিকে হয়ে আছে এবং সুন্দর করে ঘুরছে, একজন টান হয়ে ঘুরছেন, শরীরটা পুরো টান হয়ে গেছে।
মোবাইল দেখ,
আমি তো মোবাইলে ভিডিও কর।
হ্যাঁ আর একটু হবে রাজীব ভাই, আর একটু ছাড়তে হবে।
তোমার কথা হয় না সুকুমার, কি কও এরকম কথা কথা হয় নাকি? কথা কয় বেটা শুনবে, ওই জায়গায় কত মানুষ কথা কলিয়ে যায়। হুম, ঠিক আছে। ও নেই মালিকের খানা
হ্যাঁ একটু ছাড়েন দর্শকরা, খুব সুন্দর।
গাছ মনে হয় নতুন এই গেছে।
না তো তাই এটা কি লিফট গাছ? কয় আছে লিফট?
হ্যাঁ, আস্তে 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 লুজ হচ্ছে, হয়তোবা প্রথম রাউন্ড শেষ হতেও পারে। একটু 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 সামনে যাও, ও বুড়িটা একটু সামনে যাও। হ্যাঁ, আমাদের প্রথম রাউন্ড আজকে দ্বিতীয় দিনে প্রথম রাউন্ড চড়ক প্রদর্শনী, দ্বিতীয় রাউন্ড শুরু হবে অল্প কিছু সময় পরে,
আজকে মিয়া দেখছি
কেউ যাবেন না, আমাদের
আমি একটু না উঠে পারি এই তো আমার একটু উঠো তুই
আপনাকে সাথে আর একজন থাকবে,
যার যার গৃহে ফিরে যেতে পারেন। আবার আগামীতে আপনাদের জন্য আমন্ত্রিত করলাম, আমন্ত্রণ রইল।
এক একজন করে দেওয়া হবে, একজন প্রতি দুইজন।
আপনারা আবার আমাদের এই গ্রামের মাটিতে এসে ধন্য করবেন।
আপনারা যাদের পার্টি নিয়ে শুয়ে পড়ুন।
আপনারা আবার আমাদের এই চড়ক প্রদর্শনী দেখে আমাদেরকে ধন্য করবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন। আমরা যেন এমনিভাবে আপনাদেরকে আনন্দ দিতে পারি।
আরেকবার হবে না? আর সামনে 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 মিঠু,
দাঁড়া,
সামনে ছাড়া দেখা যায় না, মজা হয় না। পিছনে পিছনে দিলে মজা হয়, পিছনে দিলে মজা হয়।
আমাদের দ্বিতীয় রাউন্ড অল্প
সাত পাড় এটা বড় ছিল, বড় ছিল না? এই বাইয়ে পড়ছে এটা,
আমি দেখছি আমি তো দেখিনি।
আমি যাই নাই সাত পাড়। এই ওইটুকু ভিডিও কর,
হ্যালো। আগত শ্রদ্ধাভাজন সুধীজন, এই বিজ্ঞান চড়ক পূজা উপলক্ষে আয়োজিত মেলা, এই মেলা উপলক্ষে আজকের যে প্রদর্শনীতে আগত শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ সবাইকে শ্রদ্ধা জানাই, ছোটদের আন্তরিক অভিনন্দন বেদগ্রামবাসীর পক্ষ থেকে। আপনারা আসছেন, বেদগ্রামবাসী ধন্য, এবং আপনাদের এই আশীর্বাদের ফসল আজকে আমরা যে প্রদর্শনী করতে যাচ্ছি বা ইতিমধ্যে বেদগ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি।
এটা ব্যথা পায় না
আপনাদের নূতন বছর সুন্দর কাটুক এবং আগামী বছর এই আশাবাদ ব্যক্ত করে এখানেই শেষ করছি। সবাইকে আন্তরিক অভিনন্দন। রাস্তাটা আছে, আপনারা দয়া করে এই চিকন রাস্তার উপর কেউ দাঁড়িয়ে থাকবেন না।
এমনি মাইকে যা আছে উনি ভারী বক্তব্য দিচ্ছে।
কারণ আমাদের এই একটাই রাস্তা, যাওয়া আসার রাস্তা।
দরকার দূর দূরান্ত থেকে আগত সকালেই ফিরে যেতে চাইবেন সকলেই, আমরা সে আশাই প্রার্থনা করব। এর গোড়ায় যান, ঘুরান এবং যান যা যান না তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা একটু সহযোগিতা করবেন, ঘোরানোর জন্য সহযোগিতা করবেন। তার কারণ আমরা দেখেছি এর আগে কিন্তু তেমন ভালোভাবে ভিতরে বেশি লোক ওখানে থাকবেন না, যারা ঘুরান না অতিরিক্ত কোনো লোক ভিতরে থাকবেন না। তার কারণ যারা ঘুরায় তাদের অসুবিধা হয়, যারা ঘোরে এবং ঘুরায় তাদের অসুবিধা হয়। যারা অতিরিক্ত লোক কোনো কিছুই করেন না তাদেরকে বলবো সাইডে আসার জন্যে। যাক, আমাদের দ্বিতীয় রাউন্ডে শুরু হয়ে গেছে। আপনারা সকলে জয়ধ্বনি করুন এবং উলুধ্বনি করুন, জয় শিব জয় শিব ধ্বনি করুন এবং সকলে উলুধ্বনিতে মুখরিত করুন। আমাদের আজকের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গেছে। খুব সুন্দর করে ঘুরছে। এখন দেখছেন এত প্রথম রাউন্ডে তিনজন ঘুরছিল, এখন দুইজন, একজনের একটু সমস্যা হয়েছে, এখন দুইজন ঘুরছে। আমাদের একজনের একটু অত গরম লাগছে। যাই হোক, সুন্দর প্রদর্শনী, আগে থেকে অন্তত ভালো ঘুরছে আমরা মনে করি। আর একটু যারা ঘুরায় তাদেরকে বলবো আর একটু জোর দিতে। তিনজনই ঘুরছে, সুন্দর প্রদর্শনী আপনারা দেখতে পাচ্ছেন, চড়ক প্রদর্শনী সুন্দর ঘুরছে। আজকের বাংলা নববর্ষের 1432 সালের শুরুতেই দ্বিতীয় দিনের দ্বিতীয় রাউন্ড, দ্বিতীয় দিনের দ্বিতীয় রাউন্ড চলছে, অর্থাৎ এই বছরের শেষ রাউন্ড আমাদের এই বেদগ্রামের চড়ক প্রদর্শনীতে। আপনারা সকলে আশীর্বাদ করবেন। আমাদের কিছু সময় আগে আমাদের কার্যকারী কমিটির সভাপতি বাবু অখিল চন্দ্র মৃধা মহাশয় আপনাদের কাছে আশীর্বাদ প্রার্থনা করেছেন। আমরাও সেই সঙ্গে আশীর্বাদ প্রার্থনা করি, আমাদের গ্রামকে আশীর্বাদ করবেন। আমরা যেন এইভাবে আপনাদেরকে প্রতি বছর এই চড়ক প্রদর্শনী আনন্দ দিতে পারি, সেই আশীর্বাদই প্রার্থনা করবেন। আমরা জয় শিবের কাছে প্রার্থনা রাখছি, আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন এই বেদগ্রামের মাটিতে, আপনারাও যেন সুস্থ থাকেন, সকলেই সুস্থ শান্তিপূর্ণভাবে যার যার গৃহে ফিরে যেতে পারেন, সেই আশীর্বাদই আমরা জয় শিবের কাছ থেকে প্রার্থনা করছি। সুন্দর প্রদর্শনী দেখছেন, সুন্দর করে ঘুরছে, বড়শিতে টান হয়ে আছে। জয় জয় শিবধ্বনি করুন এবং উলুধ্বনি করুন। মায়েদেরকে বলবো একটু উলুধ্বনি করতে। সে যে প্রসাদ ফেলছে, অর্থাৎ আম বা মিষ্টি প্রসাদ ফেলছে, আপনারা প্রসাদ নিতে পারেন নিচে থেকে। অবশ্যই ঠাকুরের প্রসাদ আপনার মঙ্গলজনকর হবে, আপনার মঙ্গল হবে সে প্রসাদ নিলে, আমরা সেই বিশ্বাসই রাখি।
চড়কের মূল ফোনের ধরেছিলাম, ওই মূল ফোনের দিকে।
রাস্তার পূর্ব পাশে, রাস্তায় অর্থাৎ মাঠের পূর্ব পাশে রাস্তায় যারা গাড়ি রাখছেন তাদেরকে বলবো গাড়িটা আপনি একটু সাইডে রাখুন, তার কারণ দুই সাইডে গাড়ি রেখে আসছেন, মাঝ থেকে মাঝ দিয়ে হাঁটা যাচ্ছে না। আমাদের দর্শকবৃন্দ মাঝখান দিয়ে আপনাদের গাড়ির মাঝখান দিয়ে হেঁটে যেতে পারছে না। আপনার গাড়ি একটু যার যার নিজ দায়িত্বে রাখুন, যাতে সকলেই রাস্তাটা ব্যবহার করতে পারে। আপনিও ব্যবহার করুন এবং যারা হেঁটে যাবে তারাও যেন ভালোভাবে হেঁটে যেতে পারে। আপনিও হাঁটার সুযোগ দিতে হবে, আপনি গাড়িও চালাবেন এবং হাঁটারও সুযোগ দিতে হবে। হ্যাঁ, এখনো চলছে আমাদের দ্বিতীয় রাউন্ডের ঘুরলা, এখনো চড়ক প্রদর্শনী এখনো চলছে। খুব সুন্দর করে চড়ক প্রদর্শনী হচ্ছে, আপনারা উপভোগ করুন।
মিলনের আকাশের অবস্থা ভালো না।
বলছে চার চড়ক দেখছেন, আমরা প্রতি বছর দুই চড়ক ঘুরে থাকি, এই বছর দেখছেন নতুন চার চড়ক। আমরা আগামী বছর আমরা এর চাইতে একটু উন্নত ধরনের নূতন আইটেমের গুল্লা দেখাতে চাই। এটা এবছরও আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু হঠাৎ পারিনি। তবে আগামী বছর আমরা হয়তো সেটা চেষ্টা করে পারবো, আপনারা আসবেন, সেটা না করা পর্যন্ত বলা যাবে না। আগামী বছর আমরা এই তিন চড়কের পরিবর্তে অর্থাৎ যারা ঘুরছে যুবক ভাইরা, আমরা আগামী বছর একটু নতুন আইটেমে গুল্লা প্রদর্শনী করাবো। এটাই আমাদের আশা, আপনাদের কাছে প্রত্যাশা। আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেন আমাদের আশা সফল করতে পারি, আপনারা যেন।
ও আগে আর ভালো ঠেক ওই দেখ, ওই দেখ, ওই ঘুরে, ওই দেখ, নিচে ঘুরে, ওই দেখ, ওই ওই নিচের দিকটা, নিচের দিক, ওই দেখ, ওই যে ঘুরে দেখছিস, ওই যে ওই ঘুরে দৌড়ে মরে, আর ওই উপরে ঘোরা ঘুরে।
হ্যাঁ, আমরা আশা করি আমরা নূতন আইটেমে গুল্লা প্রদর্শনী করাবো। কি করাবো সেটা হচ্ছে আমাদের ব্যাপার, আমরা চেষ্টা করবো আমাদের গ্রামের পক্ষ থেকে, কমিটির পক্ষ থেকে। আপনারা এইটাই আশা করবেন, এর চাইতে উন্নত ধরনের নূতন আইটেমের। আমাদের দ্বিতীয় রাউন্ডে এখনো ঘুরছে, দ্বিতীয় রাউন্ডের প্রদর্শনী এখনো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে প্রদর্শনী হচ্ছে।
এই দিক।
ওইদিক করবো না, আমি এই যে এইদিক করবো, তো সমস্যা নেই। একভাবে ধরবো কথা।
আমাদের এই বছরের মতো আজকে এই রাউন্ড শেষে এই বছরের মতো আমাদের প্রদর্শনী শেষ। আমাদের এই বছরের মতো হ্যাঁ গতদিন ঘুরেছে এবং আজকে এই দুই দিনই ঘুরে আমাদের আজকে এই প্রদর্শনী শেষ এই বছরের মতো। আমরা আবার আগামী বছর আমরা চেষ্টা করব আপনাদের প্রদর্শনী করানোর জন্য। যাই হোক, আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রদর্শনী আস্তে আস্তে শেষ হতে চলেছে। দ্বিতীয় দিনের প্রদর্শনী আস্তে আস্তে শেষ হতে চলেছে। সুধীবৃন্দ, আমাদের প্রতি বছরের ন্যায় দুই দিন ব্যাপী যে চড়ক প্রদর্শনী হয়ে থাকে বেদগ্রাম ঐতিহ্যবাহী বেদগ্রাম চড়ক মেলায়, আপনারা এবছরও সেটা দেখেছেন। আমাদের বেদগ্রামের সদস্যদের প্রচেষ্টায় এবছরের মতো আজকের প্রদর্শনী এখানেই সমাপ্ত।
হ্যাঁ বল ভাই।
বৈশাখের 2 তারিখ আমরা আবার প্রদর্শনী করানোর জন্য চেষ্টা করব। ঠাকুর কি করাবো জানি না। তো ঠাকুর, আপনারা সকলেই সুস্থ শরীরে যার যার গৃহে ফিরে যান এই সকলের জন্য। আপনাদের সকলের জীবন মঙ্গল কামনায় ভরে উঠুক, এই কামনা করি, মঙ্গল কামনা করি, মঙ্গলময় হয়ে উঠুক সকলের জীবন, এই আশাবাদ ব্যক্ত করে এই এখানেই শেষ করছি। জয় শুভ, জয় শুভ, জয় শুভ। শুধু আপনারা যারা মেলার ভিতরে যাবেন, আপনারা মেলায় যারা কেনাকাটি করবেন ভদ্রভাবে করবেন, কেউ এলোমেলো ভাবে করার চেষ্টা করবেন না।
হাতের অবস্থা খারাপ, বেরোইতে হবে কিন্তু।
আমাদের গ্রামের সকল অন্যায় কাজে বা অন্যায় ব্যবহারের জন্য ধরা পড়েন, অন্যায় আচরণের জন্য ধরা পড়েন আমাদের ছেলেদের কাছে, আপনারা কিন্তু কোনো কৈফিয়ত চাইতে পারবেন না। কি হবে তা তো আপনারা বুঝতে পারছেন, আমি বাংলায় বলছি না।
চুরি কর।
হ্যাঁ, কি হবে সেটা আপনারা চেষ্টা করবেন, চিন্তা করবেন। আমরা আশা করবো আপনারা আসছেন, মেলায় যাবেন, মেলা সুন্দরভাবে করবেন, ভদ্রতা বজায় রেখে মেলায় ঘুরবেন, ভদ্রতা বজায় রেখে কেনাকাটি করবেন। আছে, তুমি তোমার মায়ের সঙ্গে দেখা করো।
এ লোকজন রে।
বন্যা মণ্ডল তোমরা মেলায় ঘোরাফেরা করবে, গ্রামের যুবকদের প্রতি অনুরোধ করবো, নিজ গ্রামে কারোর সঙ্গে কোনো জ্ঞান হয় সমস্যা না হয় সেইটা দেখার জন্য সব গ্রামের যুবকদের প্রতি অনুরোধ করবো। ওনার সব জায়গায় একটু তার করবেন, যে যে জায়গায়।